10 নম্বর মহাবিপদ। Welcome to the show.
এ কোনো সাধারণ ক্যারেক্টার নয়লা, এ হলো তাণ্ডবের সাইকো ক্যারেক্টার। যা দেখিনি তুফানে, ছিল না বরবাদে, তাই দেখবো তাণ্ডবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইলমা আর আপনাদের জন্য নিয়ে আসছি তান্ডব সিনেমা নিয়ে একটি মজার ভিডিও। তুফান বরবাদের দিন শেষ, তাণ্ডবের বাংলাদেশ। এই মুভিতে না তো শাকিব নায়িকার জন্য নিজের বাপকে বরবাদ করে দেবে, না তো নায়িকাকে দেখে নিজেই নিজের পেছন মেরে দিবে। এই মুভির কাহিনী ভাই একটু আলাদা রকমেরই, একটু অন্য লেভেলেরই, পুরো মাথা নষ্ট কাহিনী। চলেন শাকিব খানকে নিয়ে একটা ডায়লগ দেওয়া যাক। দেখছি আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটায় আমার হুদাই কামে ফল পারে, চোখে চোখে লাড়ালাড়ি, হাই কলিজায় কামড় মারে, সাকিবের মতন অ্যাক্টর আর কয়জনে আর হয়া পারে। এটা শাকিব খানের একটা মুভির ডায়লগ। এটা কোন মুভির ডায়লগ আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই কিং সাকিবের রূপ বদলের খেলা দেখছেন, দেখবেন আর দেখতেই থাকবেন, সাথে সৃষ্টিকর্তার নাম মনে রাখবেন, কারণ আপনার হার্ট অ্যাটাকও হতে পারে। কারণ এ শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী সুপারস্টার। মুভির ট্রেলার দেখে দিল মেরা খুশ হো গয়া। এই খুশিতে আমি সাকিবকে আশীর্বাদ করছি, বাবা খুব শীঘ্রই তোমার জীবনে 3 নাম্বার বইয়ের আগমন হতে চলেছে।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তাণ্ডবের মাধ্যমে সাকিব আবারও তার ট্যালেন্টকে প্রকাশ করতে চলে এসেছে। তান্ডব মুভির সিন সিনারি অনেকটা শাহরুখ খানের জওয়ান মুভির সাথে ম্যাচিং ম্যাচিং খায় লাগে, অনেকটাই জওয়ান মুভিরে টানে। যেমন তান্ডব মুভিতে সাকিবে মাস্ক পরে ক্রাইম করে,
তে
সেম টু সেম জওয়ান মুভিতেও শাহরুখ খান মাস্ক পরেই ক্রাইম করে।
রেডি।
আবার তান্ডব মুভিতে জয়া আহসানের ক্যারেক্টার আর জওয়ান মুভিতে নয়নতারার ক্যারেক্টার অনেকটা মিল মিল খাইছে লাগে। শাহরুখ খান শাকিব খানের এন্ট্রি অনেকটা same same,
আজ যে যেখানে অবস্থান করছেন।
same same but different. তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল নেবেন।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।